একটা কথা কি কখনো খেয়াল করেছেন? এই দুনিয়ায় কিছু মানুষ আছেন যারা কিছু না করেও সবার মন জিতে নেন। শুধু কথা বলে। তাদের প্রতিটি শব্দ যেন তীরের মতো সোজা গিয়ে লাগে মানুষের মনে। আর আপনি হয়তো ভালো কথা বলেন, তবুও সবাই এড়িয়ে যায়। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা হলো চালাকি। শুধু কথা বললেই হয় না, কথায় থাকতে হবে এমন এক জাদু যা মানুষকে টেনে রাখবে, আপনাকে গুরুত্ব দেবে আর আপনার কথাই ভাবতে বাধ্য করবে। এই চালাকির খেলায় ইতিহাসের সেরা মাস্টার ছিলেন একজন চাণক্য। তিনি তলোয়ার ছোঁয়াননি, তবু সাম্রাজ্য জিতেছেন। তিনি সেনা সাজাননি, তবু শত্রুকে হারিয়েছেন। আর এই সবই করেছেন কথা দিয়ে। আজ আমি আপনাকে বলবো চাণক্যের শেখানো সেই ৬টি চালাকি কথা বলার গোপন কৌশল। এই কৌশলগুলো জানার পর আপনি শুধু মানুষের মন জিতবেন না, আপনি হয়ে উঠবেন এমন একজন যাকে অবহেলা করার সাহস কেউ পাবে না। তবে সাবধান, শেষ কৌশলটি এতটাই শক্তিশালী যে সেটা একবার শিখে গেলে হয়তো আপনি আর আগের মতো থাকবেন না। তাহলে চলুন দেখে নিই সেই ৬টি কৌশল কি কি। প্রথম কৌশল, মনোযোগ কেড়ে নেওয়ার প্রথম বাক্য। চালাকির সাথে কথা বলার প্রথম এবং সবচেয়ে জরুরি কৌশল হল কথার শুরুতেই এমন কিছু বলা যা সামনে থাকা মানুষের মনোযোগ পুরোপুরি কেড়ে নেবে। কারণ মানুষ প্রথম কয়েক সেকেন্ডেই ঠিক করে নেয় সে আপনাকে গুরুত্ব দেবে কিনা। তাই যদি শুরুতেই আপনার কথা সাধারণ হয়, তাহলে সে আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। কিন্তু যদি প্রথম বাক্যই তার মাথায় প্রশ্ন বা কৌতূহল তৈরি করে, তাহলে সে আপনার পুরো কথা শুনতে বাধ্য হবে। চাণক্য বলেছিলেন, মানুষের মনোযোগ পাওয়া মানেই অর্ধেক জয় নিশ্চিত। তাই প্রথম বাক্যটিকে শক্তিশালী করতে হবে। আপনি প্রশ্ন দিয়ে শুরু করতে পারেন, যেমন, আপনি কি জানেন আজকের একটি সিদ্ধান্ত আপনার গোটা জীবন বদলে দিতে পারে? বা কোনো চমকে দেওয়া তথ্য দিয়ে শুরু করতে পারেন, যেমন, দুনিয়ার সবচেয়ে সফল মানুষদের একটা সাধারণ অভ্যাস আছে যা আপনি আজই শিখতে পারেন। এই ধরনের বাক্য মানুষের মনে সঙ্গে সঙ্গে কৌতূহল তৈরি করে। তবে এখানে সতর্ক থাকতে হবে। শুরুটা যতই শক্তিশালী হোক, সেটা যেন মিথ্যা বা অতিরঞ্জিত না হয়। কারণ মানুষ যদি বুঝে যায় আপনি শুধু প্রভাব ফেলার জন্য বাড়িয়ে বলছেন, তাহলে আপনার প্রতি বিশ্বাস নষ্ট হয়ে যাবে। বরং এমন কিছু বলুন যা সত্যি, প্রাসঙ্গিক এবং যার সাথে তার জীবনের সংযোগ আছে। প্রথম বাক্যের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল টোন বা ভয়েস। যদি আপনি প্রাণহীনভাবে খুব ধীর গতিতে কথা বলেন, তাহলে কথার শক্তি অর্ধেক কমে যাবে। কিন্তু যদি আত্মবিশ্বাসী কণ্ঠে, পরিষ্কার উচ্চারণে, চোখে চোখ রেখে কথা বলেন, তাহলে আপনার কথার প্রভাব দ্বিগুণ হবে। এখানে শরীরের ভাষাও অনেক ভূমিকা রাখে। আপনার মুখের অভিব্যক্তি, হাতের ইশারা এবং ভঙ্গি সবই মানুষের মনে প্রভাব ফেলে।
আরেকটি কথা মনে রাখতে হবে, প্রথম বাক্যের পরই যেন আপনি মূল বিষয়ে ঢুকে পড়েন। অপ্রয়োজনীয় ঘুরপথে গেলে মানুষ বিরক্ত হয়ে যাবে। শুরুটা হবে শক্তিশালী, মাঝের অংশ হবে সংক্ষিপ্ত এবং সরাসরি, আর তারপর ধীরে ধীরে বিষয়টি গভীরে নিয়ে যেতে হবে। এই কৌশল শুধু বক্তৃতা বা বড় মঞ্চে নয়, প্রতিদিনের জীবনে, অফিসে, ব্যবসায়িক মিটিংয়ে, এমনকি ব্যক্তিগত সম্পর্কেও সমানভাবে কাজে লাগে। যখন আপনি কারো সাথে প্রথমবার কথা বলছেন, সেই মুহূর্তটাই আসলে সম্পর্কের ভিত্তি তৈরি করে। যদি শুরুটা স্মরণীয় হয়, তাহলে সেই মানুষটি আপনাকে দীর্ঘদিন মনে রাখবে। সংক্ষেপে বলা যায়, চালাকির সাথে কথা বলার প্রথম ধাপ হল এমন একটি শুরু তৈরি করা যা মানুষের মনোযোগ আটকে রাখে, কৌতূহল জাগায় এবং আপনাকে গুরুত্ব দেওয়ার কারণ তৈরি করে। এই কৌশল একবার আয়ত্ত করতে পারলে আপনার প্রতিটি কথোপকথন হবে আরও প্রভাবশালী এবং স্মরণীয়। দ্বিতীয় কৌশল, শোনার মাধ্যমে মানুষের মন জয় করা। চালাকির সাথে কথা বলার ক্ষেত্রে অনেকেই ভাবেন কথা বলার দক্ষতাই সবকিছু, কিন্তু আসলে শোনার ক্ষমতাই একজনকে সত্যিকারের প্রভাবশালী করে তোলে। কারণ মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে সেই ব্যক্তিকে যে তাকে মনোযোগ দিয়ে শোনে। যখন আপনি কারো কথা মনোযোগ দিয়ে শোনেন, তখন সে মনে করে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন এবং তার অনুভূতিকে সম্মান করছেন। এই অনুভূতি তার মধ্যে আপনার প্রতি একটি ইতিবাচক ভাব তৈরি করে। চাণক্য বলেছিলেন, কথা বলার কৌশলের অর্ধেকই হল শোনার শিল্প আয়ত্ত করা। একজন ভালো শ্রোতা কখনো তাড়াহুড়ো করে উত্তর দেয় না, বরং বক্তাকে সম্পূর্ণভাবে বলতে দেয়। এতে শুধু তথ্য পাওয়া যায় না, বরং সেই মানুষটির মনের গভীরে কি চলছে তা বোঝা যায়। এই বোঝাপড়া আপনাকে এমন উত্তর দিতে সাহায্য করে যা সরাসরি তার অনুভূতিকে স্পর্শ করবে। শোনার সময় কয়েকটি বিষয় খেয়াল রাখা দরকার। প্রথমত, চোখে চোখ রেখে কথা শোনার চেষ্টা করুন। এতে বোঝা যায় আপনি মনোযোগী এবং সত্যিই আগ্রহী। দ্বিতীয়ত, মাঝপথে কথা কেটে দেবেন না। অনেকেই উত্তেজনায় বা তাড়াহুড়োতে বক্তার কথা থামিয়ে দেন, যা বিপরীতে বিরক্তি সৃষ্টি করে। তৃতীয়ত, মাঝে মাঝে মাথা নেড়ে বা ছোট প্রতিক্রিয়া দিয়ে জানান যে আপনি মনোযোগ দিচ্ছেন, যেমন হ্যাঁ, বুঝতে পারছি বা ঠিক বলেছেন। শ্রোতা হওয়া মানে শুধু চুপচাপ বসে থাকা নয়। এটি একটি সক্রিয় প্রক্রিয়া যেখানে আপনাকে নিজের মনোযোগ পুরোপুরি অন্যের কথায় কেন্দ্রীভূত করতে হয়। আপনি যদি ফোন স্ক্রল করতে করতে বা এদিক ওদিক তাকাতে তাকাতে কারো কথা শোনেন, তাহলে সে বুঝে যাবে আপনি আসলে মনোযোগ দিচ্ছেন না। এতে সম্পর্কের উষ্ণতা নষ্ট হয়ে যায়। অফিস, ব্যবসা বা ব্যক্তিগত সম্পর্ক, সব ক্ষেত্রেই এই কৌশল কার্যকর। উদাহরণস্বরূপ, আপনি যদি ব্যবসায়িক মিটিংয়ে কারো প্রয়োজন বা সমস্যাকে মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনি এমন সমাধান দিতে পারবেন যা তাকে মুগ্ধ করবে এবং আপনার প্রতি আস্থা বাড়াবে।
একইভাবে বন্ধুর সঙ্গে আলাপের সময় যদি আপনি ধৈর্য ধরে তার কথা শোনেন, তাহলে সে আপনার সঙ্গে নিজের ব্যক্তিগত বিষয়ও ভাগ করবে, কারণ সে বুঝবে আপনি তাকে বুঝতে চেষ্টা করছেন। শোনার আরেকটি শক্তি হল এটি আপনাকে মানুষের লুকানো ইঙ্গিতগুলো ধরতে সাহায্য করে। অনেক সময় মানুষ সরাসরি তার অনুভূতি বলে না, কিন্তু তার কণ্ঠের টোন, শব্দের নির্বাচন বা ছোট ছোট বিরতি অনেক কিছু বলে দেয়। যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, তাহলে এই ইঙ্গিতগুলো থেকে আপনি তার আসল চিন্তা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া দিতে পারবেন। সংক্ষেপে বলা যায়, চালাকির সাথে কথা বলার দ্বিতীয় ধাপ হল শোনার ক্ষমতা দিয়ে মানুষের মন জয় করা। কারণ মানুষ শুধু ভালো বক্তাকে নয়, বরং সেই শ্রোতাকেও মনে রাখে যে তার কথা মন দিয়ে শোনে এবং গুরুত্ব দেয়। একবার আপনি এই কৌশল আয়ত্ত করলে আপনার চারপাশের মানুষ স্বাভাবিকভাবেই আপনার দিকে আকৃষ্ট হবে এবং আপনাকে বিশ্বাস করবে। তৃতীয় কৌশল, সঠিক শব্দ বেছে নেওয়ার শিল্প। চালাকির সাথে কথা বলার ক্ষেত্রে সঠিক শব্দ নির্বাচন একটি অসাধারণ শক্তি। অনেকেই ভাবেন শুধু সুন্দরভাবে কথা বললেই যথেষ্ট, কিন্তু সত্যি বলতে কি, কোন শব্দ ব্যবহার করছেন এবং কোন শব্দ এড়িয়ে যাচ্ছেন, সেটাই আসল পার্থক্য তৈরি করে। কারণ শব্দ কেবল তথ্য বহন করে না, তা মানুষের মনে আবেগও জাগায়। একটি শব্দ আনন্দ দিতে পারে, আবার একটি শব্দ ক্ষোভ তৈরি করতে পারে। চাণক্য বলেছিলেন, একজন বুদ্ধিমান ব্যক্তি কখনো এমন শব্দ ব্যবহার করে না যা অপ্রয়োজনীয় কষ্ট বা ভুল বোঝাবুঝি তৈরি করে। বরং তিনি এমন শব্দ বেছে নেন যা পরিস্থিতি শান্ত রাখে, সম্পর্ক মজবুত করে এবং মানুষের মনে ইতিবাচক প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, যদি কাউকে ভুল ধরিয়ে দিতে হয়, সরাসরি তুমি ভুল বলার বদলে বলা যায়, আমার মনে হয় এখানে আরেকটা দিকও থাকতে পারে। এতে বার্তাটি পৌঁছায়, কিন্তু অপ্রয়োজনীয় প্রতিরোধ তৈরি হয় না। সঠিক শব্দ বেছে নেওয়ার জন্য আপনাকে কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। প্রথমত, কথা বলার আগে এক সেকেন্ড থেমে ভাবুন আপনার শব্দগুলো কীভাবে শোনাবে। দ্বিতীয়ত, এমন শব্দ ব্যবহার করুন যা অন্যের আত্মসম্মান রক্ষা করে। তৃতীয়ত, আক্রমণাত্মক বা নেতিবাচক শব্দ যতটা সম্ভব এড়িয়ে চলুন, কারণ এগুলো সম্পর্ক নষ্ট করে দেয়। শব্দ নির্বাচনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল শ্রোতার মানসিক অবস্থা বোঝা। একই কথা একরকম পরিস্থিতিতে প্রশংসা মনে হতে পারে, আবার অন্য সময়ে সেটি সমালোচনা বলে মনে হতে পারে। তাই আগে পরিস্থিতি এবং মানুষের মেজাজ বুঝে নেওয়া জরুরি। ব্যবসায়িক পরিবেশে সঠিক শব্দের ব্যবহার আরও বেশি গুরুত্ব পায়। ধরুন আপনি ক্লায়েন্টের সাথে চুক্তি নিয়ে কথা বলছেন।
আপনি যদি কঠিন ভাষা ব্যবহার করেন, তাহলে সে অস্বস্তি বোধ করবে। কিন্তু যদি আপনি একই বিষয় নরম ও ইতিবাচক ভাষায় বলেন, তাহলে সে আরও খোলামেলাভাবে আলোচনায় অংশ নেবে। ব্যক্তিগত জীবনে এই কৌশল সমান কার্যকর। পরিবারের কারো সাথে ঝগড়ার সময় আপনি যদি ঠান্ডা মাথায় ইতিবাচক শব্দ ব্যবহার করে কথা বলেন, তাহলে পরিস্থিতি দ্রুত শান্ত হবে। অন্যদিকে রাগের মুহূর্তে তীক্ষ্ণ শব্দ ব্যবহার করলে সম্পর্কের ক্ষতি হবে, যা পরে ঠিক করা কঠিন হয়ে পড়বে। শব্দের আরেকটি শক্তি হল অনুপ্রেরণা দেওয়া। যখন আপনি সঠিক শব্দে কাউকে উৎসাহ দেন, তখন তা তার মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। অনেক সময় একটি ছোট বাক্য, যেমন আমি জানি তুমি পারবে বা তোমার ওপর আমার ভরসা আছে, কারও জীবনে বড় পরিবর্তন আনতে পারে। সংক্ষেপে বলা যায়, চালাকির সাথে কথা বলার তৃতীয় ধাপ হল এমন শব্দ বেছে নেওয়া যা মানুষের মনে ইতিবাচক প্রভাব ফেলে এবং সম্পর্ককে আরও মজবুত করে। কারণ একবার ভুল শব্দ মুখ থেকে বেরিয়ে গেলে তা ফেরানো যায় না, কিন্তু সঠিক শব্দ দিয়ে আপনি মানুষের মন জয় করতে পারেন এবং নিজের জন্য স্থায়ী সম্মান অর্জন করতে পারেন। চতুর্থ কৌশল, শরীরের ভাষা দিয়ে কথার প্রভাব বাড়ানো। চালাকির সাথে কথা বলার ক্ষেত্রে কেবল মুখের শব্দই নয়, আপনার শরীরের ভাষাও সমানভাবে গুরুত্বপূর্ণ। অনেক গবেষণায় দেখা গেছে, যোগাযোগের একটি বড় অংশই আসে অঙ্গভঙ্গি, মুখের অভিব্যক্তি এবং চোখের যোগাযোগ থেকে। অর্থাৎ আপনি যা বলছেন তার চেয়ে বেশি প্রভাব ফেলতে পারে আপনি কীভাবে বলছেন। তাই সঠিক শরীরের ভাষা ব্যবহার করলে আপনার কথার প্রভাব বহুগুণ বেড়ে যায়। চাণক্য উল্লেখ করেছিলেন, একজন জ্ঞানী ব্যক্তি শুধু মুখে নয়, চোখে এবং ভঙ্গিতেও সত্য ও আত্মবিশ্বাস প্রকাশ করেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কারো সাথে কথা বলার সময় সোজা হয়ে দাঁড়ান, কাঁধ সোজা রাখেন এবং চোখে চোখ রাখেন, তাহলে সে আপনাকে আত্মবিশ্বাসী এবং আন্তরিক বলে মনে করবে। কিন্তু যদি আপনি কুঁজো হয়ে দাঁড়ান, চোখ এড়িয়ে যান বা হাত পা অস্থিরভাবে নাড়াচাড়া করেন, তাহলে আপনার কথা তেমন গুরুত্ব পাবে না। শরীরের ভাষা উন্নত করার জন্য কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, চোখে চোখ রাখা খুবই জরুরি। এটি শুধু আত্মবিশ্বাসই প্রকাশ করে না, বরং দেখায় যে আপনি মনোযোগ দিয়ে কথা বলছেন। তবে অতিরিক্ত তাকিয়ে থাকা যেন ভীতিকর না হয়, সেই ভারসাম্য রাখতে হবে। দ্বিতীয়ত, হাতের ইশারা আপনার কথাকে জোরদার করতে পারে। উদাহরণস্বরূপ, গুরুত্বপূর্ণ পয়েন্ট বোঝানোর সময় হালকা হাতের নড়াচড়া শ্রোতার মনোযোগ ধরে রাখে। তৃতীয়ত, মুখের অভিব্যক্তি যেন আপনার কথার সাথে মিল থাকে। আপনি যদি আনন্দের কথা বলেন কিন্তু মুখ গম্ভীর থাকে, তাহলে তা অসামঞ্জস্য তৈরি করবে। শরীরের ভাষা শুধু বড়সভা বা উপস্থাপনার সময় নয়, প্রতিদিনের কথোপকথনেও কাজে লাগে। ধরুন আপনি বন্ধুকে সান্ত্বনা দিচ্ছেন।
এই সময়ে কোমল স্বর, ধীরে ধীরে মাথা নাড়া এবং কাঁধে হালকা স্পর্শ, এসব ইঙ্গিত তাকে বোঝাবে আপনি তার পাশে আছেন। আবার ব্যবসায়িক পরিবেশে দৃঢ় ভঙ্গি, হাসি এবং আত্মবিশ্বাসী হাত মেলানো, এগুলো আপনাকে পেশাদার এবং বিশ্বাসযোগ্য হিসেবে তুলে ধরে। তবে শরীরের ভাষা যেন স্বাভাবিক হয়, কৃত্রিম না লাগে। কেউ যদি অতিরিক্ত নাটকীয় ভঙ্গিতে কথা বলে, তাহলে তা অপ্রাকৃত মনে হয় এবং প্রভাব কমে যায়। তাই নিয়মিত আয়নার সামনে অনুশীলন করুন, কিন্তু বাস্তবে ব্যবহার করার সময় স্বাভাবিক থাকুন। শরীরের ভাষা আর কথার মধ্যে মিল থাকাও জরুরি। যদি আপনি আত্মবিশ্বাসের কথা বলেন কিন্তু চোখ নিচু থাকে, তাহলে শ্রোতা আপনার কথায় বিশ্বাস নাও করতে পারে। একইভাবে যদি আপনি কাউকে উৎসাহ দেন কিন্তু আপনার ভঙ্গি ক্লান্ত ও নিরাসক্ত দেখায়, তাহলে কথার শক্তি হারিয়ে যাবে। সংক্ষেপে বলা যায়, চালাকির সাথে কথা বলার চতুর্থ ধাপ হল এমন শরীরের ভাষা ব্যবহার করা যা আপনার কথার অর্থকে জোরদার করে এবং শ্রোতার মনে ইতিবাচক প্রভাব ফেলে। কারণ মানুষ শুধু আপনার কথা শুনে না, সে আপনার ভঙ্গি, চোখের ভাষা এবং অঙ্গভঙ্গি থেকেও আপনার সত্যিকারের উদ্দেশ্য বুঝে ফেলে। সঠিক শরীরের ভাষা আয়ত্ত করতে পারলে আপনার প্রতিটি কথা হবে আরও প্রভাবশালী এবং মনে রাখার মতো। পঞ্চম কৌশল, সময়মতো কথা বলা এবং সঠিক মুহূর্ত বেছে নেওয়া। চালাকির সাথে কথা বলার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ঠিক সময়ে কথা বলা। অনেকেই এমন সময় কথা বলে ফেলেন যখন সামনে থাকা মানুষটি প্রস্তুত নয়, বিরক্ত বা মনোযোগহীন। এর ফলে ভালো কথা বললেও সেটির প্রভাব অনেকটাই কমে যায়। তাই কখন কথা বলবেন এবং কখন চুপ থাকবেন, সেই বোঝাপড়া থাকাটা অত্যন্ত জরুরি। চাণক্য বলেছিলেন, সঠিক সময় বলা একটি বাক্য বছরের পর বছর মনে থাকে, কিন্তু ভুল সময় বলা একটি বাক্য মুহূর্তেই ভুলে যায় বা নেতিবাচক প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, কেউ রাগান্বিত অবস্থায় থাকলে তাকে উপদেশ দেওয়া প্রায় কোনো ফল আনে না, বরং উল্টো সে প্রতিরোধ গড়ে তোলে। কিন্তু একই উপদেশ যদি সে শান্ত হওয়ার পর দেওয়া হয়, তখন সেটি যুক্তি দিয়ে গ্রহণ করার সম্ভাবনা অনেক বেশি। সময়মতো কথা বলার জন্য প্রথমে আপনাকে মানুষের মেজাজ ও পরিস্থিতি বোঝার ক্ষমতা তৈরি করতে হবে। যেমন অফিসে আপনার বস খুব ব্যস্ত বা চাপের মধ্যে থাকলে তার কাছে নতুন কোনো প্রস্তাব দেওয়া ঠিক হবে না। বরং এমন সময় অপেক্ষা করুন যখন তার মন কিছুটা শান্ত এবং মনোযোগী থাকবে। তখন আপনার প্রস্তাব শোনার ও বিবেচনা করার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া সঠিক মুহূর্ত বেছে নেওয়া কেবল পেশাগত ক্ষেত্রে নয়, ব্যক্তিগত জীবনেও সমান কার্যকর। ধরুন আপনি পরিবারের কোনো সদস্যকে গুরুত্বপূর্ণ কিছু জানাতে চান।
যদি তিনি তখনই কোনো দুশ্চিন্তায় থাকেন বা তাড়াহুড়োতে থাকেন, তাহলে আপনার কথা পুরোপুরি শুনতে বা বুঝতে পারবেন না। কিন্তু একটু সময় নিয়ে যখন তিনি স্বাভাবিক মেজাজে ফিরবেন, তখন বললে কথার প্রভাব দ্বিগুণ হবে। সময় মতো কথা বলার একটি বড় সুবিধা হল, এটি আপনার কথাকে আরও মূল্যবান করে তোলে। যখন আপনি সবসময় কথা বলেন না, বরং সঠিক মুহূর্তে বলেন, তখন মানুষ আপনার কথা শোনার জন্য অপেক্ষা করে। কারণ তারা জানে আপনি যখন কিছু বলবেন, সেটি ভেবেচিন্তে, পরিস্থিতি বুঝে বলা হবে। তবে এর মানে এই নয় যে সবসময় নীরব থাকতে হবে, বরং প্রয়োজন অনুযায়ী তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানানো জরুরি। উদাহরণস্বরূপ, কেউ যদি আপনাকে সাহায্যের জন্য ডাকে, তখন বেশি দেরি না করে সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া উচিত। এখানে সঠিক সময় মানে হল প্রয়োজনের মুহূর্তে সাড়া দেওয়া। সময়মতো কথা বলার কৌশল আয়ত্ত করতে হলে ধৈর্য অনুশীলন করতে হবে। অনেক সময় উত্তেজনায় বা আবেগে আমরা এমন কিছু বলে ফেলি যা পরে আফসোসের কারণ হয়। তাই কথা বলার আগে এক মুহূর্ত থেমে ভাবুন, এটাই কি সঠিক সময়, নাকি একটু অপেক্ষা করলে প্রভাব আরও ভালো হবে। ষষ্ঠ কৌশল, নিজের কথায় গল্পের ছোঁয়া যোগ করা। মানুষ তথ্যের চেয়ে গল্প অনেক বেশি মনে রাখে। আপনি যদি কেবল সরাসরি উপদেশ দেন বা তথ্য দেন, সেটা হয়তো শুনবে, কিন্তু মনে রাখবে না। কিন্তু একই কথা যদি আপনি একটি ছোট, প্রাসঙ্গিক গল্পের মাধ্যমে বলেন, তখন সেটি তার মনে গেঁথে যাবে। চালাকির সাথে কথা বলার ক্ষেত্রে গল্প বলার কৌশল অত্যন্ত কার্যকর, কারণ এটি শ্রোতার মনোযোগ ধরে রাখে, আবেগ জাগায় এবং আপনার বার্তাকে জীবন্ত করে তোলে। চাণক্যের শিক্ষায়ও গল্পের ব্যবহার দেখা যায়। তিনি প্রায়ই জটিল নীতি ও দর্শনকে বোঝানোর জন্য ছোট ছোট কাহিনী ব্যবহার করতেন, কারণ গল্প মানুষকে কেবল যুক্তি দিয়ে নয়, অনুভূতির মাধ্যমে বোঝায়। উদাহরণস্বরূপ, আপনি যদি কাউকে ধৈর্যের গুরুত্ব বোঝাতে চান, সরাসরি না বলে একটি কৃষকের ধৈর্যের গল্প বললে সেটি অনেক বেশি প্রভাব ফেলবে। গল্প বলার সময় কয়েকটি বিষয় খেয়াল রাখা জরুরি। প্রথমত, গল্পটি যেন বিষয়ের সাথে সরাসরি সম্পর্কিত হয়। অপ্রাসঙ্গিক গল্প শ্রোতার মনোযোগ বিভ্রান্ত করতে পারে। দ্বিতীয়ত, গল্পটি সংক্ষিপ্ত এবং প্রভাবশালী হতে হবে। দীর্ঘ এবং জটিল গল্প শুনতে শ্রোতার ধৈর্য কমে যেতে পারে। তৃতীয়ত, গল্পে এমন কিছু উপাদান যোগ করুন যা শ্রোতার আবেগকে ছুঁয়ে যায়, যেমন আশা, সংগ্রাম, সাফল্য বা শিক্ষা। গল্পের আরেকটি বড় সুবিধা হল, এটি আপনাকে আরও মানবিক এবং সহজলভ্য করে তোলে। ধরুন আপনি একটি দলকে মোটিভেট করছেন। আপনি যদি শুধু পরিসংখ্যান দেন, তাহলে তারা হয়তো শুনবে কিন্তু অনুপ্রাণিত হবে না। কিন্তু আপনি যদি নিজের জীবনের একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করেন যেখানে আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও জিতেছিলেন, তখন তারা আপনার সাথে নিজেকে মিলিয়ে দেখতে পারবে এবং অনুপ্রাণিত হবে। ব্যবসায়িক ক্ষেত্রে গল্প বলার শক্তি অপরিসীম।
একটি ব্র্যান্ড তার পণ্যের বৈশিষ্ট্য তালিকাভুক্ত করতে পারে, কিন্তু যদি সেই পণ্যের পেছনের গল্প বলা হয়, যেমন কেন এটি তৈরি হল, কারা উপকৃত হল, কিভাবে এটি জীবন বদলে দিল, তাহলে গ্রাহকরা শুধু পণ্য নয়, গল্পটিও কিনে নেয়। গল্প বলার মাধ্যমে আপনি একই সাথে শিক্ষা ও বিনোদন দিতে পারেন। মানুষ বিনোদন পেলে বার্তাটি সহজে গ্রহণ করে এবং মনে রাখে। তাই আপনার কথায় যদি গল্প থাকে, তাহলে আপনি অনায়াসেই শ্রোতার মন জয় করতে পারবেন। বন্ধুরা, আজ আমরা শিখলাম চালাকির সাথে কথা বলার ৬টি অসাধারণ কৌশল, যা শুধু আপনার কথাকে প্রভাবশালী করবে না, বরং মানুষের মনেও স্থায়ী ছাপ ফেলবে। মনে রাখবেন, কথা কেবল শব্দ নয়, এটি এমন একটি শক্তি যা সম্পর্ক গড়ে তোলে, সুযোগ তৈরি করে এবং হৃদয় জয় করে। যদি এই ভিডিও থেকে আপনার একটু হলেও অনুপ্রেরণা পান, তাহলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সাপোর্ট আমাদের জন্য অমূল্য। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।